হাতে করে টিপে টিপে দিয়ে দেখতে পাইনি এখানে সাদা।
চল।
মুছে কটা দুধ রাখতে হবে, কেননা কালকে সকালবেলা কে নেবে। এটা বেটে নিবি তো।
এটা কি পটলের খোসা?
হ্যাঁ, নিচে তো সব রান্না করে করে রাখছি।
এটা কি কি বের করলে?
এটা বরবটি আছে কি বেগুন আছে, কটা পটল আলু রাখছি, বিকালে রান্না হবে বলে। চিচিঙ্গাও রাখছি দুটা, চিচিঙ্গা এখানে আছে, বের করে দিয়ে রান্না করে দিয়ে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো ভিডিও শুরুতে দেখলেন যে মা সব কিছু আজকে বের করে করে দিচ্ছে। আমি বের করি প্রত্যেক দিন, তো মা আজকে বের করে দিচ্ছে। তার একটাই কারণ হচ্ছে মাকে আমি বলেছি যে মা একটু আজকে বের করে দাও তো, একটু ভিডিও করি। তো তার জন্যই মা একটু বের করে দিচ্ছিলো, আর কোনো কারণ না। তো ওই জন্য আমি মাকে বলছি মা তুমি বের করো, আমি একটু ভিডিও বানাই। অন্যদিন তো আমি বের করি নিজে নিজে এরকম ধরে ধরে ভিডিওগুলো, ওগুলো তো আর সব কিছু তো একা একা করে করা সম্ভব নয়। তো আজকে তার জন্য মাকে বললাম যে মা তুমি একটু বের করে দাও, আমি একটু ভিডিও বানিয়ে ফেলি। তো এইখানে দেখুন ডাল নিয়ে চলে এসেছি। ডালটা সেদ্ধ দিয়ে দিই, এই যে প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি। তো বসে গেছি আনাজ কাটতে। আজকে মেনুতে আছে চিচিঙ্গা আলু পোস্ত, এই যে কচু, কচু দিয়ে আলু দিয়ে যেমন হয় সব রকম সবজি দিয়ে একটা তরকারি, যেটা আমার প্রচুর ভালো লাগে খেতে। কাঁকরোল আলু ভাজা আর চিংড়ি মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। ও না, চিচিঙ্গে পোস্ত হবে। কাঁকরোল ভাজার থেকে ভাতে খেতে বেশি ভালো লাগে।
কাল তো বিশ্বকর্মা পুজো। তো বন্ধুরা, চলছে রান্না। কিরে, কিছু বলবি? ওটা হচ্ছে আমার ননদের, মানে কাকা শ্বশুরের মেয়ের ছেলে আর কি, দাঁড়িয়েছিল, যে তাকে জিজ্ঞেস কিছু বলবি, সে দেখি পালান। তো রান্নাটা করে ফেলি বন্ধুরা ঝটপট। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।